নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dipali official আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাব ফতেপুরে জীবন্ত রাসমেলা দেখতে। চলুন আমার সাথে আপনারাও চলুন, জীবন্ত রাসমেলাটা দেখে আসি। এটা অনেকটা দেরিতে হয়, রাসমেলা যখন হয় তখন এটা হয় না, এটা অনেকটা দেরিতে হয়। চলুন, এই যে এসে গেছি, এটা হচ্ছে মেন গেট। প্রথমেই আছে এখানে গণেশ ঠাকুর, আর এখানে আছে কৃষ্ণ। কোড়া আঙুলে পর্বত নিয়ে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণ ঠাকুরের হাইট 16 ফুট। এই যে দেখুন কত বড় কৃষ্ণটাকে বানিয়েছেন, খুব সুন্দর হয়েছে জানেন সামনের গেটটা। আর এই যে গণেশ ঠাকুর, আমার তো সবথেকে বেশি এই গণেশ ঠাকুরটাকেই বেশি ভালো লাগছে। দেখুন কি অপূর্ব সুন্দর। চলুন ভিতরের সমস্ত প্রদর্শনীগুলো দেখাই। জল অপচয় করবেন না। স্বামী বিবেকানন্দের স্ট্যাচু কি সুন্দর করেছে দেখুন, অপূর্ব সুন্দর লাগছে। এত গাড়ি চলাচল করছে যে ভালো করে একটু ভিডিও করব, খুব অসুবিধা হচ্ছিল ভিডিও করতে। মহাপ্রভু কত সুন্দর করেছে দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে এই মহাপ্রভুকে। এরপরে আছেন বিদ্যাসাগর। ছোট্ট ছোট্ট টুনি লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখুন এই রাস্তাটা, দেখলেও যেন মন প্রাণ যেন জুড়িয়ে যায়, কি অপূর্ব সুন্দর। আসুন, এরপরে আছে ভূত। এগুলো সব মাটির, এগুলো মাটির, কার মুন্ডু নেই, কার হাত নেই। দেখুন কত সুন্দর লাগছে। একটা ছোট্ট জঙ্গলের ভিতরে এই ভূতগুলোকে রেখেছেন। একটা ভূত আবার গাছ থেকে ঝুলছে দেখেছেন, দেখলেও গায়ে কাঁটা দেয়।
আসুন, এই যে দুটো ভূত করা আছে, এই দুটো ভূত কিন্তু জীবন্ত, মানে মানুষে সেজেছে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। সত্যিই তাই। এগুলো জীবন্ত, মানুষের হাত একটু নড়ছে, ভূতগুলোর হাত দেখে ভয়ও লাগবে। একটা ভূত আবার আমি ভিডিও করছি, আমার ভিডিওর দিকে তাকিয়ে আছে, দেখুন ওই দূরের ভূতটা। চলুন দেখি আর কি কি প্রদর্শনী এনারা করেছেন। মৎস্যকন্যা, লাল আলো পড়েছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। চলুন, এরপরে আছে গোয়ালা। গোয়ালা দুধ দুইছেন। গরুটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট মতন গরুটা। কামারশালা। শুধু মেলা ঘুরবো আর কিছু খাবার জিনিস কিনবো না তা তো হয় না, তাই একটা হাওয়াই মিঠাই এখান থেকে কিনে নিলাম। এই যে হাওয়াই মিঠাইটা। আর ওই দিকে তৈরি হচ্ছে হাওয়াই মিঠাই। চলুন পরেরটা দেখি। লাইটিং আমার বেশি তোলা হয়নি, দুটো একটা তুলেছি, তাই আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা খুব সুন্দর লাইটিং করেছে হাতি, আর এখানে একজন মেয়ে জল ঢালছেন, খুব সুন্দর করেছেন।
এরপরে আছে এই তো জীবন। বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে এটা। রুদ্র মাতঙ্গিনী তারা সুন্দরী মা। ইনি সেজেছেন জীবন্ত পরিযায়ী শ্রমিক। এই ঠান্ডাতে কিভাবে উনি দাঁড়িয়ে আছেন আমি শুধু সেটাই ভাবছি। আর আমি তো সোয়েটার, টুপি, মোজা সব গায়ে জড়িয়ে তবে বাইরে বেরিয়েছি। আর ইনি দেখুন, আর এখানে সেজেছেন স্বাধীনতা এলো সুভাষ এলো না। শীতের সময় আগুন জ্বেলে আমরা যে হাতে পায়ে গরম তাপ নিই সেটাই এখানে দেখানো হয়েছে। আমরা চলুন পরেরটা দেখি। বাসনওয়ালা, বাসন বিক্রি করছেন ইনি। তারপরেরটা আছে ও আমার মোটা বউ। ভালোই করেছেন এগুলো। চলুন দেখি এর পরে আর কি আছে। দেখলে হবে খরচা আছে। বাহ, ভালো হয়েছে। তারপরেরটা কি আছে দেখি। বিয়ে করা মহাজালা। আচ্ছা, বউ তো একেবারে ঝাঁটা তুলে দাঁড়িয়ে আছেন। এরপরে আছে আদিবাসী নৃত্য। ওমা, খুব সুন্দর দেখুন, ছোট্ট ছোট্ট পুতুলগুলোকে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে দিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আমার তো মনে হচ্ছে একটাকে কোলে করে তুলে নিয়ে বাড়ি চলে আসি, নিয়ে এসে নিজের বাড়িতে সাজিয়ে রাখি। খুব সুন্দর হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। লাল পাড় সাদা শাড়িতে অসম্ভব সুন্দর লাগছে।
আর এইটা কড়াতে গরম করা হচ্ছে। যেমন কর্ম তেমন ফল। চলুন, এরপরে এটা হচ্ছে রাসলীলা দেখানো হয়েছে। এরপরে আছে ডান্ডি অভিযান। দেখে মনে হচ্ছে যেন মাটির পুতুল, কিন্তু না, এটা নিজেরা সেজেছেন এনারা। অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছেন তো, তাই পর্দাটা দিয়ে দিলেন। সমস্ত মেলা দেখা হয়ে গেছে। এবারে ভেজিটেবিল চপ খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। টাটা।